বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কলকাতার বাসনপত্রের মার্কেটে। এই মার্কেটটিতে আপনারা স্টিলের যাবতীয় প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন বাসনপত্র রাখার স্টিলের র্যাক, স্টিলের বালতি, স্টিলের খুন্তি, হাতা, কড়াই। এছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির প্রেসার কুকার, আরও অন্যান্য যাবতীয় প্রোডাক্ট যা মুখে বলে শেষ করা যায় না। আপনি যদি ভেবে থাকেন আপনার গ্রামের দোকানে একটি স্টিলের বাসনপত্রের দোকান দেবেন, তো এখান থেকে পাইকারি দামে আপনি নিয়ে আপনার দোকানে বিক্রি করতে পারবেন। পুরোটাই হোলসেল দাম। আপনি এক পিস দু পিস নিলেও এখানে হোলসেল রেটেই পেয়ে যাবেন। মার্কেটটি সপ্তাহে 6 দিন খোলা থাকে, শুধু রবিবার দিন বন্ধ থাকে। মার্কেটটি খোলার সময় হলো সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা অবধি। এখানেই পেয়ে যাবেন আপনি স্টিলের যাবতীয় মশলার কৌটো, এছাড়াও পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার, এছাড়াও আপনি পাবেন ননস্টিকের যাবতীয় প্রোডাক্ট। এই মার্কেটটি রয়েছে কলকাতার ত্রিপল পট্টি বা জুয়েলারি পট্টির বিপরীত দিকে। আপনারা এখানে বাসে করেও আসতে পারবেন শিয়ালদা থেকে। 10 টাকা কি 15 টাকা মাথা পিছু ভাড়া নেবে। আজকে ভিডিওটি এই অবধি। ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করবেন, আর আমাদের সাথে এই রকম ভিডিও দেখার জন্য আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।